তো ভাই ঘটনা হচ্ছে যেখানে একটা Grandmaster ওলা আইডিতে যেখানে দুই তিনজন প্লেয়ার মিলে push করে এবং কি ব্যাকআপ প্লেয়ার থেকে আট দশটা করে, তারাই মনে করে যে Grandmaster থাকা তাদের জন্য টাফ ব্যাপার হয়ে যায়। আর সেখানে তোমাদের junior two F LOL gamer ভাই কিন্তু একা আইডিতে push করে একা Grandmaster ডান দিয়ে এবং কি এদিকে আর মেশিন গান দিয়ে রিজন টপ থ্রিতে থাকা অবস্থায় মানে কি পরিমাণ কষ্ট ভাই, একমাত্র যে একা push করে একটা আইডিতে সে নিজে এই জিনিসটা বুঝতে পারবে। তো আমি আমার আইডিতে কয়জনকে নিয়ে push করছি এটা তোমরা এই ভিডিও দেখলে জানতে পারবা এবং কি কিছু সাবস্ক্রাইবারের কমেন্টও তোমরা এই ভিডিওতে দেখতে পারবা। আর আমি পুশও ছেড়ে দিচ্ছি, অতি শীঘ্রই push ছেড়ে দিব। এখন তোমরা বলবো জুনিয়র টু এফ ভাইকে আপনি push কেন ছেড়ে দিবেন, আমি পুশটা কি জন্য ছাড়বো এটা তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটি আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখো যেখানে Grandmaster আইডিতে দুই তিনটা ব্যাকআপ প্লেয়ার থাকা অবস্থায় তারা Grandmaster ঢুকতে পারতেছে না এবং Grandmaster থাকতে পারতেছে না বেশি কত। আর সেখানে কিন্তু তোমাদের junior two F LOL gamer ভাই কিন্তু একা আইডিতে push করে তিন টানা তিন দিন খেয়ে না খেয়ে push করে কিন্তু Grandmaster ডান দিয়ে তোমাদেরকে ভিডিও দিয়েছে। কারণ আমি Grandmaster গিয়েছি তোমাদেরকে দেখানোর জন্যে। এখন আবার এই জায়গায় একদল লোকে বলবে ভাই তুমি Grandmaster ডান দিয়েছো বাপ নেওয়ার জন্য, আমাদেরকে দেখানোর জন্য। ভাই ওরকমটা কিছু না, বাট দেখা দেখানোর জন্য দিয়েছি। কি জন্য আমি কাকে দেখানোর জন্য দিয়েছি এটা তোমরা এখন দেখতে পারো। দেখো স্ক্রিনের উপর যে কমেন্টটা দেখতে পাচ্ছ, দেখো কি লেখছে কমেন্টের ভিতরে। তো এবার আসো তোমাদেরকে আমি একটু কমেন্টটা পড়ে শোনাই। হ্যাঁ, J R two F LOL gamer ভাই আপনাকে আমরা Grandmaster এ দেখতে চাই, আশা করি কথাটা রাখবেন। আচ্ছা ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতেই পারছো যে আমি কি জন্য Grandmaster push করেছি। তো এবার আসো আরো কয়েকটা কমেন্ট তোমাদেরকে দেখাই। হ্যাঁ, তো এইদিকে আরেকটা কমেন্ট করছে গেমিং টু এফ তামিম ভাই আমাকে কমেন্ট করেছে যে Grandmaster মাইরে কি হলো ভাই, সেই তো নামিয়েই দিল। আরে রে ভাই, Grandmaster push দিয়েছি আমি তোমাদের জন্য, এখন তোমরা আমাকে এইসব কমেন্ট করতেছো, বাবা সাবাস। কই ভাই আমাকে তো Grandmaster থেকে নামাইনি, আমি কিন্তু এখনো Grandmaster আছি। তোমরা যারা আমার সাথে ফ্রেন্ড আছো, আমার সাবস্ক্রাইবাররা, তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারতেছো আমি কিন্তু এখনো Grandmaster আছি। তবে অতি শীঘ্রই push ছেড়ে দিব এবং কি Grandmaster নেমে যাবো। তো এবার আসো তোমাদেরকে আমি আরেকটা কমেন্ট দেখাই, ঠিক আছে। এখানে কমেন্ট করছে দাদু আমরা এখনো হিরোইক ডান দিতে পারিনি, এর মধ্যে তুমি আমাদেরকে পিছনে রেখে Grandmaster টপ পাঁচ হাজারের পাঁচ হাজারে চলে গেছো, আশা করি এই সিজনে তোমাকে রিজওয়ানের রিজওয়ানের দেখবো, যেটাই হোক। হ্যাঁ, তো তোমার উদ্দেশ্যে আমি একটা কথা বলি শোনো। তো তোমরা সকলেই কিন্তু জানো আমার আইডিতে আমি একা push করে থাকি, আমার আইডিতে কোনো ব্যাকআপ প্লেয়ার আমি নেই না, কারণ অনলাইন জগতে আমি কাউকে বিশ্বাস করতে পারি না। আমার এই শখের একটা আইডি যদি চলে যায় তাহলে আমি কি নিয়ে গেম খেলবো। যাই হোক সেটা বাদ দাও। তো ঘটনা হচ্ছে আমি কিন্তু আর push টুশ দিচ্ছি না ভাই, আমি মানে আমার দ্বারা সম্ভব হচ্ছে না এখন একা push করা। তবে দেখি এক দুই দিনের ভিতরে ব্যাকআপ প্লেয়ার নেবো, নেক্সট সিজনে আমরা push করবো আবার ইনশাল্লাহ।